বাবারা তো ওখানে নিচে নামেন সবাই। ভাগ্যে যা আছে তাই হবে। বড় আশা করে আসছিলাম, বললাম কি পুরান তুইতাল মাঠে অনেকদিন ধরে প্রোগ্রাম করবার চাই, কিন্তু বাইক ওই চলে আসছে। আল্লাহ কয় কি দেখাইছিল পরে দেখা আর কি, আস্তে আস্তে সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। আপনার এটা নিচে নামেন, আই ছেলে একটু দিকে যাও, পিছনে যাও, অনেক জায়গা লাগবে তো, একটু পিছনে যাও, অনেক জায়গা লাগবে পিছনে, অনেক পিছনে যাও। ভাই কাকা রে, তোর পিছনে যাও, পিছনে দূরত্ব চলে যাও, সবাই দূরত্ব চলে যাও। আমাদের মাল সামান সব কোথায় বলেছি, তাড়াতাড়ি আরম্ভ হবে। আপনারা আমার মা বোনেরা এই সাইডে থাকেন, পশ্চিম সাইডে থাকেন মা বোনেরা। আমরা যে জায়গায় প্রোগ্রাম করি আগে তো এই বলেতেই যে আমার মা বোনেরা যে যে জায়গায় থাকবে ওখানে কোনো পুরুষ মানুষ থাকে নাকি, এগো কোনো ই নাই, বিচার নাই, এগো হলো ম্যাজিস্ট্রেট পাওয়ার, এসপি পাওয়ার এগো।
ইউটিউবে পাইবো সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ আসেন আসেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ওই তাড়াতাড়ি চলে আসেন।
তা যাই হোক, আমরা আর এখানে খেলা দেখার জন্য এসেছিলাম অনেক আশা করে। তা যাই হোক, খেলাগুলোর দিকে লক্ষ্য রাখবেন। তা আমরা এই মাত্র চলে যাচ্ছি খেলার দিকে। তা আপনারা দেখুন। তা আজকে আপনাদেরকে সিম্পল দুটি খেলা আপনাকে দেখাই, যেহেতু এসেছি দুইটা খেলা দেখাবো, চলে যাব। তা যাই হোক, এখানে মোটরসাইকেল চলবে, মাঠটা ভিজে পিছলে গেছে। যদি মোটরসাইকেল আমার বুকের মধ্যে না যায়, এদিক দিয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এক সেকেন্ডের দুর্ঘটনা সারা জীবনের কান্না। হয়তো আমার এই খেলাগুলো আপনার ফেসবুকে, ইন্টারনেটে আপনারা দেখেছেন। আমার মাথার চুল আছে বড়, মাথার চুল দিয়ে তিনটে motorcycle, Apache, Pulsar, Discover, R one five, যে কোনো তিনটি মোটরসাইকেল মাথার চুলে বেঁধে আমি আটকে রাখি। কি ভাই দেখেন আপনারা কেউ? কি দেখেছেন আপনারা কেউ? তা যাই হোক, সেই খেলাগুলো দেখার কথা ছিল, কিন্তু আজকে এখানে হবে না। তা সিম্পল দুইটা খেলা দেখাই নাকি? হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ। তা একটা ছোট্ট বাচ্চা আসো তো বাবা, এত বড় প্রাইমারি স্কুলের ছাত্র একজন আসো তো দেখি, কে আসবা? আসো, হ্যাঁ, আসো দেখি, কে আসবা? আসো দেখি, কে আসবা? চলে আসো, একজন আসো। ওমা ভয় করতেছি কেন? আসো একজন, আসো আসো একজন, আসো দেখি, কে আসবা? আসো দেখি, কে? সাহস আছে কার? আসো না একজন আসো। তা যাই, হ্যাঁ, আজকে অনুষ্ঠানটা এলোমেলো হয়ে গেছে। আসলে একটা ছোট বাচ্চা আসো। হ্যাঁ তুমি আসো না, তুমি আসো, তুমি আসো। হ্যাঁ আসো, একটা ছোট বাচ্চা আসো দেখি একটা। আসো, কে আসবে? আসো দেখি কে আসবা, আসো। তা সম্মানিত এলাকাবাসী, হ্যাঁ আসো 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 ভাই আসো। হ্যাঁ সবাই মাইকটা দিকে যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ তো তুমি আমাদের ডাকে সাড়া দিয়েছো। বাহ, তুমি চালাক আছো, ছোট খোলো। হ্যাঁ তাহলে আগে এই ছোট্ট বাচ্চাকে দিয়ে কয়েকটি খেলা দেখাবো আপনাদের মাঝে, তা লক্ষ্য রাখুন। বাবা তোমার নাম কি বাবা?
সামেরুল।
হ্যাঁ সামিরুল।
সামেরুল।
তোমার বাড়ি কোথায়?
একবারে আফজালনগর।
আফজালনগর। বাহ কি সুন্দর, চমৎকার। তা যাই হোক, তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো বাবা?
থ্রিতে পড়ে।
হ্যাঁ থ্রিতে পড়ো। তা যাই হোক, যাই বাবা তুমি বিয়ে করেছো?
না।
তোমার আব্বা বিয়ে করেছে?
হ্যাঁ।
তোমার আব্বা বিয়ে করেছে?
হ।
হ্যাঁ এদিকে আবার ঠিক আছে, মাল চালাক আছে বুঝছেন, আর নামে কিন্তু মোহাম্মদ নাই। তা যাই হোক, কি ভালো। তাহলে ওখানে কেন খেলাগুলো দেখে চলে যাচ্ছি আমরা। তো কি দেখাবো আর কি দেখবেন ভাই? তা একটা জ্বলন্ত আগুনের খেলা আপনাকে দেখাই, লক্ষ্য রাখেন। কই জ্বলা আগুন লাগা,
ওই তোর দিস না।
ইট ভাঙানো। হ্যাঁ মাইকে নাম শুনেছিলেন আপনারা? খেলাটি দেখাবো না, তার ড্রাইভার করছে দেখান, যেহেতু এলাকা যাচ্ছি তাই কি করবো আর ভাই, আমরা ভাবি চিন্তিয়া অনেক টেনশন করতেছি ভাই আপনাদের এলাকার। দেন ইটগুলো দেন ওদিকে। তা যাই হোক, চারজন যুবক ভাই আনা আইসেন তো ভাই, চারজন যুবক যুবক ভাই শক্তিশালী দেখে চারজন আইসেন তো দেখি, আইসো চারজন আইসেন তো ভাই, আইসেন আইসেন, ভয় নাই, আইসেন আইসেন, চারজন যুবক যুবক ভাই আসেন। আরে ভাই এটা আপনাদের লেখা না? ও মা এটা কথা হইলো, এটা আপনাদের লেখা না? আসেন আসেন, চারজন আসেন আসেন। কি অবস্থায়? হ্যাঁ আইসো কেন চারজন যুবক যুবক ভাই আইসো। কি ব্যাপার আপনারা ভয় করতেছেন? আইসো চারজন আইসো।
আসো চারজন আইসো। হ্যাঁ আইসো চারজন আইসো। কুটি লোক কুটি। আচ্ছা অনেক বাদ। আসেন আসেন আসেন, এদিকে আসেন ভাই, আপনার এদিকে আসেন, এদিকে আসেন। কিসের ভয় কিসের রে ভাই কোন তো? এটা তোমার এলাকা নয়, তোমার যদি কোনো ক্ষতি হয়ে এলাকার লোক আমাকে দাবাত দিবি। হ্যাঁ তাহলে এত ভয় কেন করেন দাদা? এটা দাঁড়ান। হ্যাঁ কুটি ও ভাই আইসো। হ্যাঁ হ্যাঁ আইসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে করে রাখুন, খেলাগুলো দিকে যাচ্ছি আমরা, দেখুন চলে যাচ্ছি খেলাগুলোর দিকে।
তাই আজকে যা হয় কপালে, বুঝছেন? আপনি যাবেন তিনটা, আমি যাম পাঁচটা, মোট আটটা খেলা দেখাবো। নিয়ত করছে আল্লাহর কাছে। বিশটা আসলো দেখাবো, বিশটা আসলো, হ্যাঁ বিশটা আসুক তারপর দেখাবো, ছাড় নাই। হ্যাঁ বাড়িতে করে দিছে, কিন্তু খেলা দেয় আইসো এই কথা কইছে, বুঝছেন? হ্যাঁ বাড়িতে মেয়ে লোক করে দিছে।
হ্যাঁ তা যাও ভাই, সাহায্য থাকেন। হ্যাঁ তোমার ডাইরেক্ট কোনটা? তোমার ডাইরেক্ট কোনটা বাবা? তোমার ডাইরেক্ট কোনটা? হ্যাঁ ও মা, হ্যাঁ একটা বাচ্চা আসো তো বাবা, আসো দেখি, চালা গেছো কি, আসো দেখি, ভয় নেই, আসো, চালা গেছো কি, আসো দেখি, কি আসবা?
ওই ওইটি না ডাইনাত ডাইনাত ড্রাইভার যে ওইটি মুইতা দিছে, মুইতা দিছে ওইটি, বুঝছো?
আসো, একটা ছোট বাচ্চা আসো তো, এরকম চালাক দেখে আসো, আসো আসো আসো, আরে ভয় নেই তো, আসো। ও মা, আসো আসো আসো। হ্যাঁ তাহলে ওকে রাখুন, চলে যাচ্ছি খেলাগুলোর দিকে। সম্মানিত এলাকাবাসী, ও ও দাদা এদিকে এসেন, এদিকে এসেন, হ্যাঁ আইসেন। তোমরা না ইট গুলো না দেখো কোনো ফাটা ফুটা আছে নাকি, আর ইট গুলো কি এক নম্বর না দুই নম্বর না চেক করে দিবেন হামাক। তোমার কাম হলো এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হাই। যাক বাবা, তোমার নাম কি?
প্রিন্স সরকার।
পিন সরকার। যাক, এটারও মোহাম্মদ নাই, তোমার তো মোহাম্মদ নাই তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি লেখাপড়া করো? হ্যাঁ ঠিক আছে, ছোট বাচ্চাদের মোহাম্মদ থাকে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কোনোদিন দিবা না মোহাম্মদ, আল্লাহ যা ঘরে করুক। তা যাক, ও ভাই ঈদ ভাই ভালো আছে তো ভাই? হ্যাঁ ভালো আছে। তা যাক, আমার নামটা হচ্ছে মোহাম্মদ আলমগীর বাদশাহ, আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা, রংপুর।
তা আমার যিনি খেলার উস্তাদ উনি আমার বড় ভাই এম রবিউল জাদুকর। তা মূলত কথা হচ্ছে ভাই জানেন, এটা আমার ব্যবসা, এই ব্যবসা দাঁড়িয়ে করছি, এরকম অনুষ্ঠান আমার জীবনে কোনোদিন করি নাই। আজকে অনুষ্ঠানটি বাদ দিতাম, কিন্তু আমার বড় ভাই করছে যে এখানে কয়েকটি খেলা আপনি দেখান, যেহেতু লোকজন এসেছে, তখন আলহামদুলিল্লাহ তাই দেখাই। তাহলে তাই লক্ষ্য রাখেন, সর্বপ্রথম মাথা দিয়ে ইট ভাঙানো, যে আপনারা মাইকে নাম শুনেছিলেন যে মাথা দিয়ে ইট ভাঙানো, তা লক্ষ্য রাখুন খেলাগুলো থেকে। ভাই ইটের সমস্যা নাই তো? আচ্ছা যাই হোক, তা হ্যাঁ চলে যাচ্ছি খেলাগুলোর দিকে। আর ভাই ভাই মোটরসাইকেল একখান হইবে না ভাই? ও ভাই বড় ভাই একখান মোটরসাইকেল হবে না কারো? কোথায় নিয়ে আসেন দেখাই, মোটরসাইকেল নিয়ে আসেন। হ্যাঁ, তা আমি এখানে খেলাগুলো দেখার পরে এখানে কিন্তু কোনো ওষুধ পানি বেচবো না ভাই। আমি এখানে কেন, ওয়াল বাংলাদেশে কোনো